এবার অভিনেত্রী আরোহী মিমের লিংক ভাইরাল। 3 মিনিট 24 সেকেন্ডের একটি ভিডিও নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে। আর আরোহী মিমের এই ভিডিওর সূত্র ধরেই অনেকেই আরোহী মিমকে নিয়ে ভিডিও তৈরি করছে। আরোহী মিমের লিংক ভাইরাল হওয়ার খবরটি আসলেই আমরা সমস্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে তার এই লিংক বের করার চেষ্টা করেছি। সমস্ত ওয়েবসাইট ঘুরে তার দুটি ভিডিও আমরা পেয়েছি। একটি ভিডিওতে তার চেহারা স্পষ্ট নয়, অন্য আরেকটি ভিডিওতে তার চেহারা স্পষ্ট দেখা গেছে। তবে এই ভিডিওটি দেখলে পুরোপুরি বোঝা যায় এই ভিডিওটি এআই দ্বারা তৈরি। এতে বলাই চলে, যারা আরোহী মিমকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এমন নিউজ করছেন সেগুলো সব ভিত্তিহীন। তো বন্ধুরা, গুজবে কেউ কান দিবেন না।